ক্রিকেটার রুবেল হোসেনের কি হয়েছে? তার কি মাথা নষ্ট হয়ে গেছে? সে কি আসলে বড় কিছু চায়, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট দলের কোচ হতে চায় কিংবা বোলিং কোচ হতে চায়, কোনটা? নাকি ব্যবসা মন্দ যাচ্ছে? তিনি যে শোরুম দিয়েছেন, ইয়ামাহা ব্র্যান্ডের বাইকের শোরুম, সেই শোরুম কি চলছে না, নাকি ঋণগ্রস্ত, নাকি মাদকাসক্ত, নাকি আবার কোনো মামলায় ফেসে গেলেন? কেন বলছে এই কথাগুলো? কারণটা হলো, রুবেল হোসেন হঠাৎ করে একের পর এক পোস্ট দিচ্ছেন ফেসবুকে একজনকে উদ্দেশ্য করে, খোঁচা দিয়ে, কটাক্ষ করে, অপমান করে। তিনি হচ্ছেন বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার, যিনি চোখে চোখ রেখে বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে গেছেন অনেক দূরে, মোহাম্মদ আশরাফুল, যাকে আমরা অ্যাশ বলে ডাকি। তিনি কেন এই পোস্ট দিচ্ছেন সেটা তিনি বলতে পারবেন, কিন্তু মোহাম্মদ আশরাফুলকে কেন তিনি এই কথাগুলো বলছেন, প্রেক্ষাপটটা কি? প্রেক্ষাপটটা হচ্ছে, মোহাম্মদ আশরাফুল আয়ারল্যান্ড সফরে বা আয়ারল্যান্ড যে বাংলাদেশে আসছে, এই সিরিজে ব্যাটিং কোচ দেয়া হয়েছে, ব্যাটিং কোচের দায়িত্ব পাবেন, পেলেন আশরাফুল। এরপর থেকেই কৃমির মতো, যেমন কৃমি যেমন কামড়ায়, ঠিক ওইভাবে রুবেল হোসেনকে কামড়াচ্ছে চারপাশ থেকে, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে। এবং তিনি ফেসবুকে একের পর এক স্ট্যাটাস দিচ্ছেন। সেই স্ট্যাটাসগুলো খুবই নোংরা, অপমানজনক, সেই স্ট্যাটাসগুলো খুব কটাক্ষ দেয়া, খোঁচা দেয়া। মোহাম্মদ আশরাফুল ফিক্সিং করেছেন, তারপর শাস্তি পেয়েছেন, আবার ক্রিকেটে ফিরেছেন এবং কোচিং করাচ্ছেন, বরিশাল, রংপুরে কোচিং করাচ্ছেন। সেই আশরাফুলকে আপনি যদি বলেন যে তার কোনো অবদান নাই এবং তিনি ফিরলেন কি করে, কেন তিনি এই কাজটা করবেন, এটা মূলত কুশিক্ষা বা অশিক্ষার একটা প্রভাব। আমরা জানি রুবেল হোসেন অশিক্ষিত, মূর্খ একটা পরিবারের সন্তান, তিনিও মূর্খ এবং আন্ডার এজ বিয়ে করেছেন। আর কে বলছে এই কথাগুলো? যিনি নিজেই একজন চোর, নিজেই একজন ফিক্সার। কেন? এবং যে কিনা ধর্ষণ কাণ্ডে জেল খেটেছেন, হ্যাপির সেই ঘটনা অনেকেই জানেন, গুগল করলে যারা নতুন তারা বুঝতে পারবেন। আন্ডার এজ বিয়ে করেছেন, অপ্রাপ্ত বয়স্ক একজন নারীকে বা একজন মেয়েকে তিনি বিয়ে করেছেন। তার যে এই সব কিছু, অর্থাৎ বাগেরহাটে তার পার্ক, ঢাকায় তার শোরুম, ঢাকায় ব্যাংকে তার কোটি কোটি টাকা, কিংবা মিরপুরে যে ফ্ল্যাটটা, সব তো ক্রিকেট কেন্দ্রিক। সো এই ক্রিকেটটা যে কত নোংরা তার একটা ছবি আপনি পাবেন। অর্থাৎ ক্রিকেটারদের মধ্যে যে বিভেদ, বিভাজনটা, তারপরও তারা একত্রে একসঙ্গে মাঠে খেলে কি করে, এটাই তো প্রশ্ন। এগারো জন আট ভাগে বিভক্ত, ছয় ভাগে বিভক্ত, তার মধ্যে কোরাম আছে, বিকেএসপি কোরাম, ওই একাডেমি কোরাম, ওই মহল্লা কোরাম, ওই অনুসারী কোরাম। সো এর মধ্যে আসলে ক্রিকেটটা হয় না। ও খারাপ খেলছে, আমি আমিও খারাপ খেলবো, ও ভালো খেলছে, আমি খুব ভালো খেলবো, এইরকম হয় না। কম্পিটিশনটা খুবই নোংরা হয় এবং থাকা না থাকার মধ্যে একটা নোংরা চ্যালেঞ্জ সবসময় থাকে। By the way, come to the point, Rubel Hossain যে কাজটি করলেন, তিনি আদর্শের কথা শোনাচ্ছেন, তিনি গুরু হয়েছেন, তিনি প্রচণ্ড কাব্য সাহিত্য করার চেষ্টা করছেন। কি করলেন রুবেল হোসেন, সেটা রুবেল হোসেনের ফেসবুকে গেলে আপনারা বুঝতে পারবেন। এ নিয়ে কিন্তু কোনো প্রতিবাদ করেন নাই আশরাফুল। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পা, তাই বলে মানুষের শোভা পায় কি কুকুরকে কামড়ানো? নিশ্চয়ই না। তো বুরেল হোসেন বা রুবেল হোসেনকে মানুষ কিন্তু ইচ্ছে মতো ধুয়ে দিচ্ছে, তাই না? আচ্ছা, রুবেল হোসেন কি বলেছেন? রুবেল হোসেন তো ফেসবুকেই পাচ্ছি না আমি। ও, পেলাম অবশেষে। তিনি প্রথমে স্ট্যাটাসটা দিলেন একদিন আগে, bangladesh cricket। তারপর লিখলেন, দায়মুক্ত হলো cricket board, Bangladesh batting coach, হাহা। তারপর লিখলেন আজকে, মানে গতকাল, যে মাঠ একসময় বিশ্বাস হারিয়েছে সেই মাঠে আবার শিক্ষা দিতে আসা, জীবনটা আসলেই সিনেমা, সময় সত্যি অদ্ভুত, যাদের একসময় উদাহরণ হিসেবে বাদ দেওয়া হয়েছিল আজ তারা উদাহরণ দিতে এসেছে। শুনুন, নামের পাশে কোচ লেখা মানে দায়িত্ব, গর্ব না। I love bangladesh cricket. একটা চোর যে কিনা ছয় বলে বাইশ রান দিয়ে নিদাহাস ট্রফিকে হাতছাড়া করেছে, একজন চোর যে কিনা দীনেশ কার্তিকের কাছে জেতা ম্যাচটা হারিয়ে দিয়েছে, একজন চোর যে কিনা একের পর এক অসংখ্য ম্যাচ হারিয়ে দিয়েছে, সেই রুবেল হোসেন তিনি বলছেন সততার কথা, তিনি বলছেন আদর্শের কথা। যে চোর তিনি তো শুধরে যান নাই, আশরাফুল শুধরে গেছেন, ক্রিকেটের মধ্যে আছেন। রুবেল কি ক্রিকেটের মধ্যে আছেন? না, শোরুমে বসে ফেসবুকে গুতানো আর দুইটা কথা এর ওর কাছ থেকে ধার করা বা চ্যাট জিপিটি কিংবা এআই থেকে ধার করা এক কথা নয়। বাংলাদেশ ক্রিকেটের কোনো কিছুর সঙ্গে সম্পৃক্ত নয়। বিসিএল, এনসিএল, প্রিমিয়ার লিগ, এমনকি বিপিএল, কোথাও রুবেল নাই। কারণ রুবেলের ফিটনেস ঘাটতি, রুবেলের বোলিংয়ের সেই ধার নেই, রুবেল হারিয়ে গেছে অনেক আগেই। সেই রুবেল ক্রিকেটটাকে ভালোবাসেন, কতটা অভিনয় করে ভালোবাসেন। গাঞ্জুটি অনেক কিছুই বলতে পারে, মাদকাসক্ত অনেক কিছুই বলতে পারে, ওই সুরত নিয়ে ও যা যা পাইছে এটা আলহামদুলিল্লাহ এবং শুক্রিয়া করা দরকার। সো আপনারা যারা স্টুপিডকে সমালোচনা করতে চান, ইচ্ছে মতো সমালোচনা করুন, ইচ্ছে মতো ধুয়ে দিন আপনাদের নিজস্ব প্ল্যাটফর্মে কিংবা এখানে কমেন্ট সেকশনে।